আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম সংসদ ভবনের সামনে। ৫ই আগস্টের পর থেকে সংসদ ভবনের সামনে পুরো এলাকাটি যেন আরো প্রাণবন্ত ও জমজমাট হয়ে উঠেছে। বিশেষ করে সন্ধ্যার পর এলাকা ঘুরলে স্পষ্ট বোঝা যায় এখানকার খাবারের দোকান বা অস্থায়ী স্টলের সংখ্যা চোখে পড়ার মতো বেড়েই গেছে। আগে যেখানে মাত্র কিছু ফুচকা, চটপটি বা বেলপুরির দোকান দেখা যেত, এখন সেখানে একের পর এক বিভিন্ন ধরনের ফাস্টফুড, নাস্তা, পানীয়, বাঙালি খাবার, এমনকি কিছু বিদেশি খাবার দোকান যুক্ত হয়েছে। স্থানীয় মানুষের ভাষায় ৫ই আগস্টের পর থেকে সংসদ ভবনের সামনে আসলেই এক নতুন খাবারের মেলা বসেছে। এখানকার পরিবেশটি যেন বদলে গেছে। গাছপালার ছায়া নিচে সারি সারি দোকান, সামনে খোলা আকাশ আর চারপাশে ক্রেতাদের ভিড়, সব মিলিয়ে জায়গাটি এখন একটি জনপ্রিয় আড্ডা স্থল। বিশেষ করে আশপাশের অফিস কর্মচারী, বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী, ড্রাইভার, এমনকি সন্ধ্যায় হাঁটতে আসা পরিবার সবাই এই নতুন খাবারের দোকানগুলোর প্রতি আকৃষ্ট হচ্ছে। সবচেয়ে বেশি দেখা যায় ফুচকা, চটপটি, দই ফুচকা আর বেলপুরির স্টল। প্রতিটি দোকানে নিজের আলাদা স্বাদ ও স্টাইল। কেউ বাড়তি ঝাল দিয়ে পরিবেশন করেছে, কেউ আবার টক ঝাল নোনতার ব্যালেন্স একদম নিখুঁত করে। কিছু দোকান আবার স্পেশাল মশলাদার পানীয় ফুচকা বিক্রি করেছে, যার আলাদা ভক্ত তৈরি হচ্ছে।
সামনে কিন্তু চিতল পিঠা আছে এবং অনেক ভর্তা দিয়ে কিন্তু এখানে বানানো হচ্ছে। কত করে? 10 টাকা করে? 10 টাকা করে এই চিতল পিঠা এবং অনেক ভর্তা, অনেক ভর্তা এখানে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, সেই স্বাদ না? হ্যাঁ, অনেক স্বাদ। এবং সংসদ ভবনে আগে কিন্তু এরকম দোকান ছিল না, যেহেতু সংসদ এখন বন্ধ আছে, এই কারণে কিন্তু অনেক মানুষ এবং অনেক দোকান এখানে বসে। শুধু খাবারের দোকানে কিন্তু এখানে বেশি পাওয়া যাচ্ছে।
খাবারের তালিকায় আছে আরও chicken fry, French fry, chicken stick, sausage, barbecue, noodles, Chinese rice, egg roll, chicken roll, shawarma, kebab, paratha.
কত করে এগুলা? এক পিস 50 টাকা করে। ও, এই যে কাঁচা ভুট্টা, এগুলো কি এখন হয়? ভুট্টা তো এখন লাগায়। ও আচ্ছা আচ্ছা, এই যে ভুট্টা পার পিস কিন্তু 50 টাকা করে এখানে বিক্রি করা হয়। এখানে কিন্তু পুড়ে এটা বিক্রি হয় এবং কি মানুষ এখানে খাওয়ার জন্য কিন্তু আসে এই সংসদ ভবনের সামনে। এবং কি এই সিজন এখন এই ভুট্টার সিজন, এখানে আপনারা দেখুন। বন্ধুরা, সংসদ ভবনের সামনে কিন্তু এই দুধ চা কিন্তু এখানে স্পেশাল ভাবে বানানো হচ্ছে। এই যে মাটির কাপে বানানো হয় এবং এখানে দুধ চা কিন্তু 20 টাকা করে, খাঁটি গরুর চা, খাঁটি গরুর দুধের চা। আমি যদি দেখাই আপনাদের।
আর যেহেতু সংসদ ভবন কিন্তু এখন বন্ধের কারণে কিন্তু এখানে মানুষ এখানে অনেক দোকান দিয়েছেন এবং কি এটা একটি মেলার প্রতিনিয়ত হয়ে যাচ্ছে মেলার মতো। এখানে চিকেন বার্গার সব কিন্তু পাওয়া যাচ্ছে। এই যে চিকেন এবং এখানে কিন্তু স্পেশাল ভাবে বানানো হয়। বেশিরভাগ চটপটি ফুচকা কিন্তু মানুষ যেহেতু পছন্দ করে বেশি, এই কারণে কিন্তু এখানে চটপটি ফুচকা কিন্তু সব থেকে বেশি পাওয়া যাচ্ছে। এবং আপনারা যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু বেশিরভাগই চটপটি ফুচকা কিন্তু দোকান সব থেকে বেশি এবং অনেক দোকান কিন্তু এখানে, এবং অনেক মানুষ কিন্তু এখানে চটপটি ফুচকা খাওয়ার জন্য এখানে এসেছেন এবং প্রতিনিয়ত কিন্তু এখানে আসেন। যেহেতু সংসদ ভবন বন্ধ। এগুলো কি ভাই? হ্যাঁ,
ফ্রুট জুস আছে, মিল্কশেক, কোল্ড কফি।
ও আচ্ছা আচ্ছা, কত করে বোতল এগুলা?
এটা 60, এটা 50, এটা 80।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এখানে আমি যেটা বুঝতে পারলাম, এই সংসদ ভবন কিন্তু বন্ধের কারণে কিন্তু এখানে অনেক মানুষ কিন্তু এখানে দোকান দিয়েছেন এবং জীবিকা উপার্জন করতেছেন। কারণ এখানে যেহেতু সংসদ ভবন এখন চালু নেই, যার কারণে কিন্তু এখানে দোকান অনেক বসেছেন। পাটি সাপটা না ভাই? পাটি, ও আচ্ছা আচ্ছা। এখানে অনেক খাবারের দোকান কিন্তু বসেছে, যেমন এখানে পাটি সাপটা এবং পুডিং সবকিছু কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এবং ডাবের পুডিংও এখানে কিন্তু নিয়ে আসা হয়েছে। ডাবের পুডিং 50 টাকা নাকি?
ছোট 30 টাকা, বড় 60 টাকা।
আচ্ছা, ছোটটা 30 টাকা, বড়টা 60 টাকা করে পাওয়া যাচ্ছে। এবং অনেক মানুষ কিন্তু এখানে খাওয়ার জন্য, বেশিরভাগ খাওয়ার জন্য এই সংসদ ভবনের সামনে ভিড় জমায়। এখানে নতুন উদ্যোক্তা হচ্ছে দিন দিন। আচ্ছা আচ্ছা, একটা কত করে? 100 টাকা। আর বড়গুলা 100 টাকা স্লাইস। আচ্ছা, মূলত আগারগাঁও একটা বিশাল ধরনের মেলা ছিল, এখন সংসদ ভবনের সামনে কিন্তু আপনারা পাবেন। এখানে 100 টাকা, এটা 100 না 100 বলছেন, 100 টাকা করে। এই যে এখানে কাপের মধ্যে কিন্তু এই করা হচ্ছে 100 টাকা করে পার পিস। আর এই যে বড় বড় কেকগুলা, এগুলো কিন্তু স্লাইস হচ্ছে 100 টাকা করে আপনারা পাবেন, এখানে আসলে কিন্তু পাবেন। আর ডাবের পুডিং এটা না, এটা ডাবের পুডিং। আচ্ছা আচ্ছা, এটা 50, 50, 50 টাকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটি হচ্ছে পায়েস। এই পায়েসটি হচ্ছে 50 টাকা করে পাবেন। আর ডাবের পুডিং হচ্ছে 50 টাকা। এটি মূলত সংসদ ভবনের সামনে কিন্তু আসলে আপনারা দেখতে পাবেন।
মূলত খাবারের জন্য কিন্তু এখানে মানুষ অনেক ভিড় জমাচ্ছেন, আর এখানে খাবারের জন্য কিন্তু অনেক মানুষ এসেছে এই সংসদ ভবনের সামনে। আমি যদি দেখাই,
50। না, এগুলো চিকেন বল, চিকেন
এটাকে কি বলে? এটাকে আলু ভাজা না?
টমেটো আলু ভাজা।
আলু ভাজা কত করে পিস এটা?
50 টাকা।
50 টাকা করে না? সুস্বাদু খাবার।
আলু ভাজা।
বন্ধুরা, এই সংসদ ভবনে কিন্তু সবকিছুই আপনারা পাবেন খাবারের জন্য, ফুড এবং সবকিছু কিন্তু এখানে এই সংসদ ভবনের সামনে কিন্তু মানুষ খাবার। কেক কত করে আপু স্লাইস? 100 করে। আগারগাঁও কি বসছিলেন এর আগে?
না না স্যার।
আগারগাঁও বসে নাই না? এটা কি ফলের রস নাকি? এটাকে কি বলে কাকা? এটাকে কি বলে? আচ্ছা, আইসক্রিম এটা না? আচ্ছা, mix fruit roller ice cream. এই যে একদম এখানে ডাইরেক্টলি যে তৈরি করে, এটা হচ্ছে তৈরি মেশিনে। আর আঙ্কেল এখানে কিন্তু অনেক ফল দিয়ে কিন্তু বিস্তৃতভাবে এই আইসক্রিমটা তৈরি করেন। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে মূলত সংসদ ভবনের সামনে এই আইসক্রিমটা বানানো হয় এবং যারা খেতে চান তারা অতি তাড়াতাড়ি এখানে আসলে কিন্তু আপনারা পাবেন। এবং নতুন আইটেম আমি দেখাচ্ছি আপনাদেরকে, নতুন আইটেম হিসেবে বানানো হচ্ছে। কত পার পিস এই বাটি? কত করে? 60 টাকা প্লেট। এটি হচ্ছে 60 টাকা প্লেট। আপনারা দেখুন এভাবে কিন্তু তৈরি করে বানানো হচ্ছে। এই যে এভাবে কিন্তু তৈরি করা হচ্ছে। আচ্ছা, কালার কালার এগুলো কি কালার কি দিচ্ছেন? Food colour.
পানি থাকার না।
আচ্ছা, ঠিক আছে। মূলত এখানে আইসক্রিমের আমি এটা দেখালাম, রোলার আইসক্রিম যেটাকে বলে। এখানে যতই যাচ্ছি ততই কিন্তু খাবারের দোকান আমি দেখতেছি এবং কি বেশিরভাগ এখানে হালিমও কিন্তু পাওয়া যাচ্ছে। হালিম এবং চটপটি, ফুচকা সবকিছু কিন্তু এখানে আপনারা পাচ্ছেন। এবং চায়ের জন্য কিন্তু বিখ্যাত বগুড়া শাহী টি কেক এবং চা। এই আপু কত করে কেক পিস? 100 টাকা করে পিস স্লাইস। আচ্ছা আচ্ছা, আপনার কি আগারগাঁও দিছিলেন এর আগে দোকান? এখানে প্রথম না? আগারগাঁওতে 2 দিন গেছি আমি, ওখানে তো অনেক বিখ্যাত ছিল, এখন তো উঠাই দিছি আবার।
হ্যাঁ বন্ধুরা, আপনি কিন্তু এখানে 100 টাকা স্লাইড বিক্রি করতেছেন এই কেকগুলা। আর এটি হচ্ছে সংসদ ভবন। আমি যদি আপনাদেরকে দেখাই যে এইটা কিন্তু সামনে সংসদ ভবন, আর এই সংসদ ভবনে কিন্তু থোড়ে থোড়ে অনেক দোকান কিন্তু এখানে বসেছে এবং এটা একটা মেলার মতো কিন্তু এখানে প্রতিনিয়ত যত রাত হচ্ছে তত কিন্তু এই দোকানগুলো এখানে মানুষ আসতেছে খাওয়ার জন্য। বেশিরভাগ খাওয়ার জন্য কিন্তু মানুষ এখানে ফ্যামিলি নিয়ে কিন্তু এখানে আসে। এখানে চটপটি, ফুচকা এবং কেকের দোকানও কিন্তু পাচ্ছেন এবং নতুন উদ্যোক্তা এই বাংলাদেশে প্রতিনিয়ত হচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফুচকাও কিন্তু অনেক এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এই সংসদ ভবনে কিন্তু ফুচকা একদম অনেক বড় বড় দোকান এখানে এসে বসেছেন। এ মিয়া ভাই, কত করে প্লেট?
50 টাকা।
কয় পিস থাকে প্লেটে? 8 পিস না 10? আচ্ছা আচ্ছা। মূলত সংসদ ভবনের সামনে এখানে কিন্তু ফুচকা 8 কেজি কিন্তু আপনার 50 টাকা এবং চটপটি কিন্তু 50 টাকা পাওয়া যাচ্ছে। আর দই ফুচকা কিন্তু 100 টাকা করে পাচ্ছেন। আর এটি হচ্ছে সংসদ ভবনে কিন্তু অনেক মানুষ এখানে খাওয়ার জন্য বেশিরভাগ এসেছেন। আর যারা এখানে প্রতিনিয়ত আসেন এবং কি যারা এখনো আসেন না, এখানে কিন্তু অনেক মানুষ কিন্তু এখানে ভিড় জমাচ্ছে শুধু একমাত্র খাওয়ার জন্য, ফ্যামিলি এবং কি যারা অনেক ছেলে পেলে নিয়ে এখানে আসেন। এবং দেখতেছি সব থেকে নতুন উদ্যোক্তা কিন্তু এই সংসদ ভবনে বেশিরভাগ দোকান দিয়েছে।
৫ই আগস্টের পর থেকে সবচেয়ে উল্লেখযোগ্য পরিবর্তন হলো রাত ৯টার পরেও অনেক দোকান খোলা রাখা হচ্ছে, যাতে অফিস শেষে মানুষ একটু বসে খেতে পারে। তবে নিরাপত্তার কারণে পুলিশ ও নিরাপত্তা কর্মীও নিয়মিত নজর রাখে, যাতে ভিড় বেশি না হয় এবং যানবাহন চলাচলের সমস্যা না হয়। ব্যবসায়ীরাও বলেছেন, বিশেষ তারিখের পর হঠাৎ করে এলাকার জনসমাগম বাড়তে তাদের বিক্রি বেড়ে গেছে। তাই অনেকেই নতুন করে দোকান খুলছে, আবার পুরনো দোকানগুলো আরো বড় ও সাজানো গোছানো করে ফেলেছে। সব মিলিয়ে বলা যায়, ৫ই আগস্টের পর থেকে সংসদ ভবনের সামনে এক নতুন খাদ্য সংস্কৃতি তৈরি হচ্ছে। রাস্তার পাশে সাজানো এই খাবারের দোকানগুলো শুধু পেট ভরাচ্ছে না, বরং এলাকাটিকে নতুন করে জনপ্রিয় করে তুলছে। সন্ধ্যা নামলেই এখানে এখন ছোটখাটো উৎসবের আমেজ, খাবার আড্ডা, আলো, মানুষের ভিড়, সব মিলিয়ে অত্যন্ত প্রাণবন্ত একটি পরিবেশ। বন্ধুরা, আপনারা যদি এই সংসদ ভবনে আসতে চান তাহলে অবশ্যই এখানে এসে আপনারা ঘুরে যেতে পারেন। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন আমার এই চ্যানেলটাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ জানিয়ে শেষ করছি।